আলাইকুম প্রিয় বন্ধুরা, ঢাকা ফার্মগেটের মেট্রো রেল স্টেশনের পিলার থেকে বিয়ারিং প্যাড ছিটকে এসে একটা বেচারার মাথায় পড়ে এবং সে মৃত্যুবরণ করে। প্রিয় বন্ধুরা, এই ঘটনা বাংলাদেশে কিন্তু প্রথম না। এর এক বছর আগেও, মিনিমাম এক বছর আগেও এইরকম একটা ঘটনা ঘটে গেছে প্রিয় বন্ধু, আপনারা কিন্তু জানেন। মেট্রো রেলমন্ত্রী এই মৃত ব্যক্তির জন্য তার পরিবারকে চার লক্ষ টাকা দিচ্ছে এবং তার ফ্যামিলিতে যদি চাকরি করার কেউ এরকম ইচ্ছুক থাকে তাহলে মেট্রো রেলে চাকরি দিবে বলে আশ্বাস দিচ্ছে। প্রিয় বন্ধুরা, মৃত্যুর জন্য চার লক্ষ টাকা, এ আমরা কোন দেশে বসবাস করি? এটি কি আসলে সেই সোনার বাংলাদেশ? প্রিয় বন্ধুরা, আমি একটা ছবি দেখাই, আপনারা একটু দেখেন। দেখুন তো এই ছেলেটাকে চিনতে পারেন কিনা। আমি বলে দিচ্ছি, এই ছেলের নাম হচ্ছে বায়েজিদ। আর এই ছেলে এই পদ্মা সেতুর নাট ঢিল হয়ে গেছিল, এই নাট ধরে একটা ছবি উঠছিল, এই জন্য তাকে অ্যারেস্ট হতে হয়েছে এবং নানানভাবে তার উপর নির্যাতন চালানো হয়েছে, আপনারা কিন্তু জানেন। সো আমরা কোন দেশে বসবাস করি, একটা ভুল হচ্ছে সেটাও দেখাতে যাবে না, তাহলে আপনাকে অ্যারেস্ট হতে হবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার। কি সুন্দর আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার, এত সুন্দর করে সেট আপ করছে প্যাড, সুন্দর করে খুলে চলে এসে আর একটা মানুষের মাথায় পড়ে মৃত্যু হয়ে গেল। বেচারাটার, যে বেচারাটা মারা গেছে তার নাম হচ্ছে আবুল কালাম ভাই, তার বাড়ি হচ্ছে শরীয়তপুর। তার দুটো ছেলে সন্তান আছে, ছোট, খুবই ছোট। আজকে তার সন্তানেরা বাবা হারা হয়ে গেল। এর জন্য এই দায়ভারটা কে নেবে বলেন তো প্রিয় বন্ধুরা, এই দায়ভারটা কে নেবে? সো আমার কিছু আর বলার নাই, একটাই রিকোয়েস্ট যে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষের যারা লোকজন আছেন তারা এই বিষয়গুলিতে একটু নজরদারি দেন, একটু দৃষ্টিপাত করেন প্লিজ, দয়া করে একটু দৃষ্টিপাত করেন। সো প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।